আজ দুপুরে কাপাসিয়ার পাঁচুয়া গ্রামের বিখ্যাত শাপলা বিলে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। নৌকা ভ্রমণে গিয়ে প্রাণ হারিয়েছে দুই কিশোর, baiyeed hasan ১৭ এবং mahim gazi ১৬। স্থানীয় সূত্রে জানা গেছে, তারা বন্ধুদের সাথে মিলে বিলে ঘুরতে গিয়েছিল। এক পর্যায়ে নৌকা উল্টে গেলে তারা পানিতে পড়ে যায়। দ্রুত পানি থেকে উদ্ধারের চেষ্টা করেন স্থানীয়রা, কিন্তু বাইজিদকে জীবিত উদ্ধার করা যায়নি, তিনি ঘটনাস্থলেই মারা যান। আরেকজন mahim gazi আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এই মর্মান্তিক ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। শাপলা বিলে প্রতি বর্ষায় পর্যটকদের ভিড় দেখা যায়, কিন্তু নিরাপত্তার অভাবে প্রায়শই ঘটে এমন দুর্ঘটনা। এ বিষয়ে কর্তৃপক্ষের নজরদারি ও দায়িত্ব আরও জোরদার করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।